লাল লাল ঝাল ঝাল কত সুন্দর করে কষাচ্ছে, তাই না?
আছে তো ওই যে।
দেখো এই যে আমরা সব একসঙ্গে পিকনিক করছি। হ্যালো গাইজ, আজকে চলে আসবো আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে, আর আশা করছি সবার ভালো লাগবে। আমরা পিকনিক করছি তো, আর তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব, কেউ স্কিপ করবে না, আশা করছি ভালো লাগবে। এখন আমি রেডি হয়ে যাব। দেখো স্নান করে এসেছি কেবল, আর শাড়ি পরবো এখন।
সব চা বানিয়ে নিয়ে এসেছে। এখন দেখো 7টা বাজে, আর ম্যাডামের জন্য এক কাপ, আমার জন্য এক কাপ বিস্কুটের চা খাবো এখন। তো তারপরে কিন্তু রেডি হব। তো ম্যাডাম এসছে আমার ছেলেকে পড়াতে, তো ম্যাডামকে দিয়ে এখন আমি খেয়ে নিচ্ছি। আর তারপরে দেখো আমি শাড়ি পরে নিচ্ছি এখন একা একাই। তো শাড়িটা পরে তারপরে কিন্তু আমি বিছনা তুলবো। তো পিন করে পরবো শাড়িটা, আর কুচি হয়ে গেছে আমার শাড়ি পরা কিন্তু মোটামুটি হয়ে যাবে এখনই। তো হয়ে গেছে মোটামুটি আমার পরা। এই দেখো আমি চলে এসেছি বিছনা তুলতে। তো তারপরে লেপটা ভাঁজ করে নিলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে দেখো আর একটা কম্বল আছে, এটা ভাঁজ করলে হয়ে যাবে। তো সব কাজ আমার মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে নেব চাদরটা। দেখো সকালবেলা যেরকম ঝাড়ি বাসি বিছনা, তো ঝেড়ে নিচ্ছি, সব কমপ্লিট এখন। তো এখন আমি হালকা একটু মেকআপ করে নেব মুখে, তার আগে চুলটা আঁচড়ে নিচ্ছি দেখো। আর এই সেফটি পিনটা আমি নিচে লাগিয়ে নিচ্ছি এই জন্য, যাতে শাড়ি সরানো হবে না, একভাবে থাকবে। তো তার জন্য দেখো সেফটি পিনটা লাগাচ্ছি দেখো। তো এখন আমি চুলটা আঁচড়ে নেব। তো তারপরে দেখো চুলটা আমি এখন বেঁধে নেব, আঁচড়ানো হয়ে গেছে। এখন উপরে ক্লিপ দিয়ে রেখে দেবো, পরে চুলটা বাঁধবো। আর তার আগে দেখো আমি ফার্স্টে কী ক্রিম লাগাচ্ছি এটা বলে দিলাম, এটা হচ্ছে নিভিয়া সফট ক্রিম। আর একটু করে নেবে, বেশি নেবে না, তো অল্প নিলেই সুন্দর হয় হালকা মেকআপে। আর দেখো ম্যাডাম এসছে ছেলেকে পড়িয়ে এখন আমার ঘরে, তাই তোমাদেরকেও দেখালাম। তো আমার ওটা লাগানো গেছে। এখন আমি প্রাইমারটা লাগাচ্ছি ব্লু হেভেনের।
তো আমার কাছে এটাই আছে, আর ওগুলো শেষ হয়ে গেছে, তো এটাই এখন আপাতত লাগিয়ে নিলাম। তো তারপরে লাগাচ্ছি দেখো সুইস বিউটির ফাউন্ডেশন, এটা হাত দিয়েই লাগাই আমি, মেকআপ ব্যান্ডার আমি ইউজ করি না, হাতেই সব কাজ করে দিই। দেখতে পাচ্ছ কতটা সুন্দর ম্যাচিং হয়ে গেছে আর খুব সুন্দরই। আর কিন্তু এটা আমার ভেঙে গেছে কালকে, খুবই খারাপ লেগেছে। আমার নতুন এই ফাউন্ডেশনটা একদিন লাগিয়েছি, তো তারপরে সেটা রেখেছি কোটোর মধ্যে। আর এরপরে দেখো লাগিয়ে নিচ্ছি কনসিলার, এটাও সুইস বিউটির কনসিলার, শেষ হয়ে গেছে প্রায়, এর মধ্যে নেই বললে চলে। তো এটা কনসিলার লাগাচ্ছি, তোমরা সবাই জানো। তো সুইস বিউটির কনসিলার খুবই ভালো কিন্তু এই শেডটা। আর এখন আমি হাত দিয়ে এটা ভালো করে বেন্ড করে নেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু মেকআপ ব্লেন্ডার ব্যবহার করিনি, তো এই সব কাজ করে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এখন আইশ্যাডোটা লাগিয়ে নিচ্ছি। তো আমার লাগানো হয়ে গেছে, দেখো হালকা করে আইশ্যাডো লাগিয়েছি চোখের উপরে। তো আইলাইনারটা পরবো এখন।
কতখানি দিচ্ছি না।
তোমার আইলাইনারটা লাগানো হলে হয়ে যাবে, এই চোখে লাগালেই হয়ে যাবে। তো আর গালে একটু হালকা লাল লাল করে নিচ্ছি, দেখতে পাচ্ছ বিরাসের সাহায্যে। তো আমার খুব ভালো লাগে গালে হালকা লাল করতে। তারপরে দেখো কাজলটা পরে নিলেই হয়ে যাবে আমার রেডি। আর লিপস্টিক পরবো তারপরে, আর চুলটা বাঁধবো। এই কটা জিনিস বাকি আছে, তো চুলটা বেঁধে নিচ্ছে আগে, তারপর লিপস্টিক পরবো। আমি কীভাবে চুলটা বাঁধি ভালো করে দেখে নাও। এইভাবে চুল বাঁধলে না খুবই ভালো লাগে আমাকে, ওই জন্য আমি এইভাবেই বাঁধি, অন্য কোনোভাবে আমি বাঁধতে চাইও না। আমার এটাই পছন্দ, আর এটাই আমি সব দিন বাঁধি। তো দেখতে পাচ্ছ আমার চুলটা কিন্তু প্রায় বাঁধা হয়ে গেছে। এভাবে মাঝখানে একটু হালকা ফুলালে ভালো লাগে, তো ফুলিয়ে ক্লিপ লাগিয়ে দিচ্ছি এখন। তো দেখো আমার চুল বাঁধাটা কত সুন্দর করে বেঁধে নিয়েছি। তো দেখতে পাচ্ছ চুলগুলো হালকা টেনে দিলাম দু সাইড থেকে, আর হাইলাইট দিচ্ছি শেষে। দেখো সবই কিন্তু আমি আঙুলের সাহায্যে করি, আমার কোনো তুলি মুলি লাগে না। আর এখন লিপস্টিক পরে নেব।
লিপস্টিকটা পরে নিয়েছি, এখন আমি রেডি।
লিপস্টিকটা পরা হয়ে গেছে, এখন আমি সিঁদুরটা পরে নেব। দেখো সিঁদুর পরে নিয়েছি। মেকআপ স্প্রেটা সুইস বিউটির খুব সুন্দর। তো হয়ে গেছে, একটু শুকাতে হবে। ও ফ্যানটা চালিয়ে দে তো মোটামুটি।
আর এদিকে আমার ছেলে কোনটা পরবে বুঝতে পারছে না, বলছে মা এটা পরবো না ওটা পরবো। তাই বলছি এটা পরে, এটা ভালো লাগছে। তো পরে আবার দেখো চেঞ্জ করে বলছে না অন্য একটা পরি।
দেখো এটা আমার মঙ্গলসূত্র, দেখো কি সুন্দর না ডিজাইনটা।
তারপরে দেখো আমি পরে নিয়েছি, আর এটা আমার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে ব্লাউজের সঙ্গে। দেখো তো মালাটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে পুরো। তারপরে এটা পরেছি, পরে কিন্তু আবার খুলে ফেলেছি। তো কানের যখন পরেছি দেখছিলাম ম্যাচিং হয়নি সাদাটা, তো তারপরে কিন্তু খুলে ফেলেছি।
তো কানেরটা পরে নেবো,
তো এখন আমি কানেরটা পরে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর দেখো কানেরটা পরার পরে কিন্তু একটু ম্যাচিং হয়নি, তো তারপরে কিন্তু আবার পুঁতির সাদা মালাটা খুলে নিয়েছি। তো কেমন যেন একটা লাগছে। আর আমি ভালো করে দেখছিলাম, তো তারপরে দেখি ম্যাচিং হয়নি, ওই জন্য আমি পরে দেখো মালাটা খুলে নিচ্ছি।
ভালো লাগতেছে না।
একটাই রাখবো মঙ্গলসূত্র, যেটা আমার শাড়ির সঙ্গে ম্যাচিং হয়েছে, তো ওটাই থাকবে, মোটামুটি ভালোই লাগছে ওটাতেই। তো আমি বেরিয়ে পড়েছি দেখো।
তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এখন যাব।
আর আমার শাশুড়ি দেখো পিছনে দাঁড়িয়ে রয়েছে।
দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তারপরে আমার বরের সঙ্গে দেখা হলো, আর তার সঙ্গে আমরা কিন্তু তিনজন একসাথে গিয়েছি।
দেখো কত সুন্দর একটা মিষ্টি কাঠবিড়ালি গাছ কাটছে ওইদিকে, দেখো একটু নিচে দেখা, নিচে দেখা, ওইদিকে গাছ কাটছে। আর এই যে আমি যাওয়ার পথে এই যে এটা পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এই মনাটার কাছে ছিল, ও পেয়েছে। দেখো কি সুন্দর না কাঠবিড়ালিটা, ভালো লাগছে দেখতে। নে দিবি না আমাকে? না দেবে না বলছে।
দেখি কোনো লোকজন নেই, পুরো ফাঁকা, সবাই চলে গেছে।
সকালবেলার মেনু হচ্ছে চন্দ্রমুখী আলুর দম আর ফুলকো লুচি, এরপর বেগুন ভাজা বা বেগুনি আর চিকেন পকোড়া।
হুম হুম
এই।
কো সেগুলো।
তার জন্য আমরা আবার ওখান থেকে চলে এসেছি। এখনও কোনো কিছুই রেডি করা হয়নি, তো বাড়ির পিছনেই তো তার জন্য। আর দেখো ছাগলগুলো কত সুন্দর লাগছে দেখতে। আমরা তিনজনে গিয়েছি, তখন কিন্তু পিকনিকে একদমই লোকজন ছিল না। আর এখন দেখো সবাই একসাথে রেডি হয়ে আমরা আবার টোটোতেই যাচ্ছি। আমরা কিন্তু নতুন বউ দেখো একসঙ্গে আমরা যাচ্ছি। এই দাদাটার বিয়ে করেছে, 1 বছর হয়েছে, তো একসঙ্গে আমরা এখন চলে এসেছি।
এই যে দেখো সেইখানেই আবারও চলে এসেছি দুবার, তাহলে আমার আসা হয়ে গেল। আর এখন আমরা সবাই একসঙ্গে বসে খেতে বসবো। দেখো আগে বাচ্চাদের খেতে দিয়েছে, তারপর কিন্তু আমরা খাবো।
দেখো কত সুন্দর পরিবেশন করছে। দেখো
আমাদের পিকনিকে সবাই কিন্তু খুবই ভালো ড্যান্স করেছে আর খুবই আনন্দ করেছে আমরা সবাই একসঙ্গে। আর দেখো এরপরে আমার ছেলেকে খেতে দেবো, আর ও আলাদা খাচ্ছে এদিকে। তো ওদের খেতে দিয়ে তারপরে কিন্তু এখন আমরা খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ কত মজা হচ্ছে, সবাই একসঙ্গে খাচ্ছি আর গিলাসে করে খাচ্ছি। তো আমরা সকালের টিফিন কিন্তু এই পরোটাই খাবো, আর তারপরে খাবো চিকেন পকোড়া আর মাছ ভাজা, সেটা তৈরি হবে। তো এর মধ্যে আমরা কিছু ভিডিও করব। তো এটা তৈরি করা হচ্ছে এখন, এর মধ্যে সব কিছু দেওয়া হবে, চালের গুঁড়ো, বেসন আরও যা যা দেওয়ার। আর এদিকে এই কাকুটা দেখো আমাদের হেড, কিন্তু পিকনিকের সমস্ত দায়িত্ব এনার।
সবার হেড, এই যে সব দায়িত্ব পড়েছে।
আর এদিকে দেখো এই যে চালের গুঁড়ো, বেসন, লেবু রস দিয়ে এটা ম্যারিনেট করে রাখছে যাতে নরম হয় পকোড়াটা, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ বাদে আমার বর আসলো, তো একটু লেট করে এসেছে, আমরা আগে এসেছি, তাই দেখো এখন সে খাচ্ছে। তো তারপরে আমরা কিন্তু ওখান থেকে আবার মাঠের দিকে যাব এখন। আর দেখো কীভাবে খাচ্ছে, ফুটো করে নিয়েছে। তো তাই
বাড়িতে চলে এসেছি, ওখানে ফাঁকা, এখনো কোনো লোকজন নেই। খেয়ে দিয়ে ওখান থেকে আবার চলে এসেছি, মানে কাছাকাছি তো আমাদের এই পিকনিকটা বাড়ির পাশেই, তো তার জন্য দেখো বাড়িতে এসে কিছু সময় কাটাচ্ছি। আর একটু পরে পরে যাচ্ছি, তাই রয়েছি, এখনো যাইনি। এখন বেরোবো, আর 5-6 মিনিট থাকবো বাড়ি, তারপর আবার পিকনিকের ওখানে যাচ্ছি। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু ঝাল করার জন্য, তো দেখতে পাচ্ছ। আর এদিকে সবাই নাচা গানা করছে।
তো আমরা এখন লেবু বাগানে যাচ্ছি, দেখো সবাই মিলে দেখো পিকনিক করতে এসেছি। তো এখানে দেখো সবাই নাচ করছে, কত মজা করছে সব, দেখেছো? চলো তোমাদেরকে সঙ্গে পুরো ভিডিওটা দেখাবো, সবার ভালো লাগবে। পরিবেশটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, কতটা সুন্দর আমাদের বাড়ির পেছনের ভিউটা দেখছো। চাষ করা হয় কপি, ওলকপি, সব রকমের চাষ আছে এখানে, সবটা দেখো। আর ওই সাইডে দেখো কলা বাগানের চাষ, ওই দেখো, দেখো এই যে আমরা সব একসঙ্গে পিকনিক করছি। এই যে এখানে ভীষণ সুন্দর আসো, একটা জমিতে দুটো রকমের চাষ, একটা লেবু চাষ আর একটা রজনীগন্ধা, ভালো করে দেখতে পাচ্ছ দেখো রোজ। আর দেখো এই যে এদিকে কাঁটা দিয়ে দিয়েছে যাতে ভিতরে কেউ না ঢুকতে পারে, লেবু ছিঁড়তে না পারে, সেই জন্য কাঁটাগুলো দিয়েছে এইভাবে। এই দেখো লেবু হয়েছে, এই দেখো কত সুন্দর লেবু, দেখেছো?
তো তোমাদের এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর প্রচণ্ড রোদ, তো আমরা এখন দুপুরবেলার দিকে এসেছি।
আর সামনেটা দেখো পুরো জল জমে আছে, একেবারে সুন্দর একটা জায়গা।
এখন আমি আর একটা জায়গায় এসেছি, তো ওইখানে ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো, এটা কাগজ ফুল, তো ওইখানে যেতে পারবো না। দেখো আটকানো গেট দিয়ে, তো আমি কিভাবে যাবো তাই।
আর এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, এটা কাগজ ফুল। আর আমার ছেলে এর মধ্যে গিয়েছে, তো ভিডিও করে এনেছে ও, দেখতে পাচ্ছ। আর একটা তুলে নিয়ে এসেছে, খুব ভালো।
দেখো একটা ফুল ছিঁড়ে দিয়ে এসছে, বাচ্চারা ছিঁড়েছে, তো কি করবো, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর, আমার কানে গুঁজে দেখি কেমন লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। শুটিং হচ্ছে নাচের, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন শুটিং হবে, দেখো এনরা দিদিরা ভিডিও করবে।
তো হিন্দি গানে ভিডিও করছে দিদিরা, তো শুরু হয়ে গেছে দেখো ওনাদের ভিডিও। তো কিভাবে করছে পুরোটা দেখতে থাকো। দেখো কতটা সুন্দর করে ভিডিওটা করলো। আর এদিকে দেখো খাসির মাংস কষানো হচ্ছে, রান্না প্রায় শেষের দিকেই। লাল লাল ঝাল ঝাল করে কষিয়ে নিচে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। আর এদিকে সবাই ড্যান্স করছে, কিন্তু অনেক আনন্দ করেছে। তাই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর এদিকে চা খাচ্ছে সবাই, দেখো আমার ছেলে ওই যে বাবার কাছে আছে, আমিও চা খেয়ে নিচ্ছি। আর তার ফাঁকে কিন্তু দেখো সবাই নাচ করছে এদিকে। তো এই দিদিটাও খুব ভালো ড্যান্স করেছে। দেখো দুই ভাই বোন মিলে কিন্তু ড্যান্স করছে, এনারা কিন্তু দুজনে ভাই বোন। খুব সুন্দর লাগলো এনাদের ড্যান্স কিন্তু দেখতে পাচ্ছ। তারপর আমি একটু ড্যান্স করলাম। তো সাত সমন্দর গানে ডান্স করছি, দেখতে পাচ্ছ। যাই হোক, আমাদের পিকনিকটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর লাইক করবে। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তো খাওয়া দাওয়া কিন্তু এখন করব আমরা। কিন্তু বাচ্চাদের আগে খেতে দিয়েছে, তারপরে কিন্তু আমরা খাবো। তো আমরা বসে পড়েছি খেতে, এখন বসবো। তো ব্লগটা কিন্তু প্রায় শেষের দিকে, আর খাওয়া দাওয়া করে নেব এখন। মাংস রান্নাটাও খুব সুন্দর হয়েছিল, দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল করে রান্নাটা। আর আমি খাচ্ছিলামও খুব সুন্দর।
তো আমাদের পিকনিক এখন শেষ, সবাই সবার মতো বাড়ি চলে যাবে। দেখো দেখো এদিকে শেষ হয়ে গেছে।
বাড়ি চলে যাবো। দেখো
সবাই দেখো বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে এসেছে, দিদিটাও ড্রেস চেঞ্জ করে শাড়ি পরেছে। দেখো আর এদিকে আমার ছেলে গাড়িতে উঠে পড়েছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে বলো না, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।